আমাদের আঙ্গুল সোজা, তবে বাঁকা হলে আরবিকে আমরা ছাড় দেবো না, আমরা আরবিকে ঘেরাও দেবো ইনশাআল্লাহ।
আমাদের পদক্ষেপ হবে যমুনামুখী এবং আরবি গেরাহ।
একে অফিসে দুই নীতি থাকবে না, সকল চুক্তিভিত্তিককে নিয়মিত করতে হবে। মিটার রিডার কাম মেসেঞ্জার আমি 36 বছর চাকরি করিও এখন পর্যন্ত নিয়মিত হতে পারলাম না। আমি এভাবে আমাদের অনেক চুক্তিভিত্তিক মিটার রিডার কাম মেসেঞ্জার আছে, লাইন শ্রমিক আছে, এই সকল চুক্তিভিত্তিককে নিয়মিত করতে হবে। আর আমাদের যেসব স্যাররা আপনার লাঞ্ছিত হয়েছে এবং মামলা হয়েছে, চাকরি হারাইছে, সবাইকে পূর্ণ বহাল করতে হবে। আর আরবি চেয়ারম্যানকে আমরা পদত্যাগ চাই। দেশের জনগণ, সুশীল সমাজ সবাই আমাদের সাথে একমত। তবে আরবি মরছি আমরা এখনও সোজা হয়ে রয়েছি। আমরা আমাদের আঙ্গুল সোজা, তবে বাঁকা হলে আরবিকে আমরা ছাড় দেবো না। যেরকম আপনার স্টুডেন্ট ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে যেরকম আন্দোলন করছে, আমরা কঠোর আন্দোলন যাবো ইনশাআল্লাহ। কারণ আমরা এখনো আমরা সরল সহজ পথে ডিসিপ্লিনভাবে চলাফেরা করতেছি, ডিসিপ্লিনভাবে শিষ্টাচার মাধ্যমে আমরা আছি। তবে আমাদেরকে ডিসিপ্লিন বাইরে নিয়েন না এবং শিষ্টাচার বাইরে নিয়েন না। শিষ্টাচার বাইরে যাইলে আমরা মিটার রিডার মেসেঞ্জার 19,000 কর্মচারী এবং 45,000 কর্মচারী কর্মকর্তা একসাথে হয়ে আমরা আরবিকে ঘেরাও দেব ইনশাআল্লাহ।
আমাদের 7 দফা দাবি দেওয়া হয়েছে। পল্লী বিদ্যুতের যে কন্ট্রোল করে একটা প্রতিষ্ঠান বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, তাদের কাছে আমাদের 7 দফা দাবির মধ্যে আমাদের যে প্রথম দাবি আরবিকে এবং পল্লী বিদ্যুৎকে একীভূত করা এবং পল্লী বিদ্যুৎ সিস্টেমে যত অনিয়মিত আউটসোর্সিং চুক্তিভিত্তিক কর্মচারী আছে তাদেরকে নিয়মিত করা এবং হয়রানিমূলক যে বদলি করা হয়েছে তাদেরকে বদলি স্থগিত করে পুনর্বহাল করা। যেমন আমি হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে 5 বছর 9 মাস চাকরি করি। ওইখান থেকে আমাকে হয়রানিমূলকভাবে প্রহসনমূলক বদলি করেছে মানিকগঞ্জ যমুনা নদীর তীরে। তো আমাদের চেয়ারম্যান স্যার জিয়াউল আজিম, উনি আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমরা যারা পল্লী বিদ্যুৎ সিস্টেমে কাজ করি তাদেরকে মানবিক দিক বিবেচনা করে পাশাপাশি জেলার মধ্যে পোস্টিং দিবে, কিন্তু তিনি তার কথা রক্ষা করে নাই। আমাদেরকে হয়রানিমূলকভাবে প্রত্যন্ত অঞ্চলে, যেমন আমার জেলা কিশোরগঞ্জ, ওইখান থেকে মানিকগঞ্জ প্রত্যন্ত এলাকা, ওইখানে বদলি করেছে।
আমাদের 45,000 পল্লী বিদ্যুৎ কর্মচারী কর্মকর্তাদের বৈষম্যের সৃষ্টি করে এবং বিভিন্ন রকমের হয়রানিমূলক বদলি করে সংস্কার করতেছে। সংস্কার কি বদলি করে করা হয়? সংস্কার করা হয় দুর্নীতিবাজ যারা আছে ওদেরকে নিয়ে। দুর্নীতিবাজ বসে রয়েছে গুপ্ত চরের মতো, আর সংস্কার নাকি পল্লী বিদ্যুতের লাইনম্যানদেরকে বদলি করে সংস্কার করা হচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া লাইনম্যানদেরকে যেভাবে বদলি করা হচ্ছে, তারা প্রত্যেকটা গ্রামের সঞ্চালন লাইন কোথায় আছে তারা প্রত্যেকটা লাইন চিনে। এখন অন্য জায়গায় যখন বদলি করা হয় তারা অন্য জায়গার রাস্তাঘাট লাইনের সঞ্চালন চিনবে না। এ ধরনের এ বদলিকে আমরা ধিক্কার জানাই। এবং এত বড় বাংলাদেশের প্রতিষ্ঠান পল্লী বিদ্যুৎ ৮০টি সমিতি, এই পল্লী বিদ্যুৎ ৮০টি সমিতির কিভাবে এত বড় প্রতিষ্ঠানের সংস্কার রাখে, এই বৈষম্য তৈরি করে, এবং কিভাবে একটা প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক নামের একটা নিয়োগ দেয়া হয়, এরকম চুক্তিভিত্তিক ৩৬ বছর বৈষম্যের ভিতর রেখে দিয়েছে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের। একই পদের তিনটি নিয়োগে বিজ্ঞপ্তি হয়, যেমন পার্মানেন্ট পিসিএম মিটার কাম চুক্তিভিত্তিক ১-১ ৩ বছর, ১-১ ১২ বছর। এইভাবে তো আমাদের সর্বশেষ ১২ বছর চাকরি করলো আমাদের খালি হাতে ফ্যামিলিতে ফিরে যায়, যেটা খালি হাত আমাদের কোনো কর্মসংস্থানের পরবর্তী যে চাকরি হবে ওই আশাটাও আমাদের কাছে নাই। যে পরিস্থিতিতে আমাদেরকে রাখছে, আমরা বারবার রিকোয়েস্ট জানানোর পরও ওনারা আমাদের কোনো কথা রাখে নাই। আমরা এখানে বর্তমানে ৩৫,০০০ কর্মকর্তা কর্মচারী এই অবস্থান শহীদ মিনার অবস্থান করছি, তাদের এখনও টনক লড়তেছে না। আমরা পরবর্তী আমাদের পদক্ষেপ হবে যমুনামুখী এবং আরবি গেরাহ। যখন আমাদের প্রশাসন দিয়ে আমাদের যদি এরকম কোনো ক্ষতিগ্রস্ত করে আমরা জবাব দেব ওইভাবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।